দর্শকদের দারুণ ডিমান্ডে নলিনীকান্ত টু আবার ফেরত এসছে আপনাদের সামনে।
রেডিয়েশন এমন একটা জিনিস যা কোনোদিনই পৃথিবী থেকে শেষ হবে না, আর তার কারণ
স্বপ্ন।
নলিনীকান্ত এক দেখার পরে মানুষ এনকোয়ারি করেছিলেন, খুব ভালো লেগেছিল তাদের সবার, তাই নলিনীকান্ত দুই হয়েছে। এই দুই রিলিজ করছে উনতিরিশে আগস্ট। এটা আমার কাছে একটা খুব আনন্দের একটা খবর, তার কারণ একটা ফ্র্যাঞ্চাইজি হচ্ছে, ক্যারেক্টারটা এত পপুলার হয়েছে, আমার খুব কাছের একটা ক্যারেক্টার এটা। এবং ওয়ান যারা পছন্দ করেছেন, দুই তাদের অন্তত তিন গুণ ভালো লাগবে, এই ভরসা আমরা রাখছি। আউটডোর রয়েছে, দারুণ একটা ল্যান্ডস্কেপে আমরা কাজটা করেছি, এটা অ্যাকশন রয়েছে, যে চরিত্রগুলো রয়েছে তার প্রত্যেকের ব্যাকড্রপ খুব ওয়েল ডিফাইন্ড, খুব সুঅভিনীত একটা চমৎকার গল্প। এটা গল্পটা অনেক বেশি কমপ্লেক্স, একটা রহস্য গল্পে যেরকম হওয়া উচিত তার ডিটেকশনও খুব ইন্টেলিজেন্টলি করা হয়েছে। তো সব মিলিয়ে আমরা অলরেডি এরকম ভরসা পেয়েছি ক্লিকের কাছ থেকে যে তাদের প্রাথমিকভাবে এটা দেখে এতই পছন্দ হয়েছে যে ক্লিক থ্রির জন্য তারা ভাবনা চিন্তা করছেন। যদি দুই আপনাদের দেখে সত্যি খুব ভাল লাগে তাহলে তিনের আসতেও দেরি নেই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। অর্ণব যখন মারা গিয়েছিল তখন একটা কেমিক্যাল ইউজ করা হয়েছিল।
এই দুজনের মধ্যে একজন উইলিয়ামস তো হতেই পারে।
নমস্কার, আমি অমৃতা। নলিনীকান্ত সিজন টু আসতে চলেছে খুব শিগগিরই। নলিনীকান্ত টুতে আমি নন্দিনীর ভূমিকায়। নন্দিনী এমন একটা চরিত্র যে যারা পাহাড়ে থাকে এবং তার হাজব্যান্ড ওই টি এস্টেটের মধ্যে একজন খুব বিত্তশালী একজন বিজনেসম্যান এবং ওদের নিজস্ব টি এস্টেট আছে, নিজস্ব বিজনেস আছে এবং নন্দিনী খুব গুছিয়ে সব কিছু করতে ভালোবাসে, গুছিয়ে সংসার করে, একটা এনজিওর সঙ্গে যুক্ত, ও গান শেখায় এবং খুব ওয়েল প্ল্যান্ড এবং পরিপাটি সমস্ত জিনিস করতে পছন্দ করে এবং ইন আ ওয়ে ওর একটুখানি ওসিডি আছে বলা যেতে পারে, যে সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে, বাড়ি ঘরদোর গুছিয়ে রাখা নিয়ে, কিভাবে ওর এনজিও চলবে সেটা নিয়ে, গানের স্কুল নিয়ে, তো ওর সমস্ত দিকেই নিখুঁত নজর, এরকম একটা চরিত্র নন্দিনী। নলিনীকান্ত টু এর ডিরেক্টর হচ্ছেন সৌমিক চট্টোপাধ্যায়। সৌমিকদার সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ, যদিও আমি নলিনীকান্ত সিজন ওয়ানে ছিলাম না, এটা নতুন গল্প। এর আগে আমরা অন্য একটা ওয়েব সিরিজে কাজ করেছিলাম, তবে এটা যেহেতু অনেক দিন ধরে শ্যুট হয়েছে এবং যেহেতু আমি অন্যতম মুখ্য ভূমিকায়। তো আমার বহুদিনই শুটিং ছিল এবং সৌমিকদার ডিরেকশনে অনেক দিন কাজ করার সুযোগ হয়েছে। Rajatava দার সঙ্গে আমার প্রথম কাজ, Suprabhat Das সঙ্গে প্রথম কাজ, এবং এরা সবাই আমার খুব পছন্দের অভিনেতা। সুতরাং এদের সঙ্গে একসঙ্গে এই কাজটা করি। এবং নন্দিনী যে চরিত্রটা আমাকে দেওয়া হয়েছিল সর্বোপরি, সেই চরিত্রটা এত সুন্দর, এত ওয়েল রাউন্ডেড অফ একটা ক্যারেক্টার, এত ওয়েল রিটেন এবং ওয়েল ডিরেক্টেড যে এটা করে, এবং আমাদের দারুণ একটা আউটডোর ছিল নর্থ বেঙ্গল জুড়ে প্রচুর লোকেশনে। তো অ্যাজ অ্যান অ্যাক্টর খুব আনন্দ পেয়েছি এই কাজটা করে।
আজকে এখানে আনুষ্ঠানিকভাবে নলিনীকান্ত স্যার, আনুষ্ঠানিকভাবে আপনাদের সবাইকার জন্য একটা দারুণ মিষ্টি সারপ্রাইজ আছে। নলিনীকান্ত ব্র্যান্ডেড মিষ্টি আজকে আমরা বলরাম মল্লিকদের হাতে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সরু হয়ে গেল কি করে? হ্যাঁ, এবার এটাকে ঠিক মতন সাইজ করে একটা জোরে হাততালি হয়ে যাক। I think it's an amazing sweet surprise that we have here. দেখতেই পাচ্ছেন আপনারা নলিনীকান্ত মিষ্টি আজকে আনুষ্ঠানিকভাবে নলিনীকান্ত স্যার এখানেও আছেন। ওনাদের আউটলেটস নিউ আলিপুর, টলিগঞ্জ, বেহালা, ঠাকুরপুকুর এবং সন্তোষপুর, অল this out.
নলিনীকান্তর একটা আমরা এখন নতুন মিষ্টি লঞ্চ করেছি রিসেন্টলি, যেটা আমাদের যে যিনি এখানে কাস্ট অ্যান্ড ক্রুতে নানাদা বলে যিনি আছেন, তিনি আমার ফাদারের কাছে অ্যাপ্রোচ করেন, মিস্টার গৌতম মল্লিকের কাছে। তো তখন উনি অ্যাপ্রোচ করে বলেন যে একটা কিছু করতে, যাতে সিনেমাটার সাথে মিষ্টির একটা মিল হতে পারে। তো তো আমরা কি করেছি, তো একটা ছাঁচ অর্ডার করলাম, মানে যেটাতে নলিনীকান্ত বাংলা বাংলাতে পুরো স্পষ্ট বাংলাতে লেখা আছে নলিনীকান্ত, যেটা আপনারা দেখলেন ট্রেলারও আপনাদের স্পন্সরের নিচে লেখা আছে। তো ওই মিষ্টিটা তো আমাদের লঞ্চ করা হলো গুড়ে গুড়ের সন্দেশ দিয়ে আর ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি করেছি, কড়াপাকের সন্দেশ। খুবই ভালো খেতে হয়েছে, পুরো মুখে মিলিয়ে যায় মুখের মধ্যে দিলে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, এবার অনুরোধ করবো আমাদের স্টার ক্রয় করেন তাহলে ক্লিকের সাবস্ক্রিপশনে আপনারা টেন পার্সেন্ট ছুট পাবেন। Ten percent subscription fees waived off if you buy for minimal amount of two hundred rupees. Nalinikanta আমাদের সুইট প্যাকেজ। এবার আমরা আনুষ্ঠানিকভাবে রিকোয়েস্ট করবো মিস্টার মল্লিককে, cast and crew director Amrita madam, can we have the sweet pack please? একটা জোরে হাততালি হয়ে যাক for the launch of the Nalinikanta sweet. একটু ক্যামেরার সামনের দিকে।
Hi, this is Debadrita Dutta. আমি ইমন নামক চরিত্রে নলিনীকান্ত দুইয়ে কাজ করেছি। আপনারা নলিনীকান্ত সিজন ওয়ান আগেও দেখেছেন এবং সেটা খুবই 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 ভালো এক্সপোজার ফেলেছে সবার মনে। তো নলিনীকান্ত দুইয়ে আপনাদের কাছে আমি সবাই সবাইকে বলতে চাইবো যে দুইটা সিজন টুটা আরও অনেক বেশি রোমাঞ্চকর এবং থ্রিল আর সাসপেন্স নিয়ে একটা জমজমাটি গল্প আসছে। আর Rajatava স্যার মানে ইন্সপেক্টর নলিনীকান্তের সাথে কাজ আমার প্রথম কাজ, তো স্যারের সাথে কাজ করে আমার ভীষণ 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 মানে আমি I am like blessed. আর আমি সৌমিক স্যারকে, আমাদের ডিরেক্টর সৌমিক চট্টোপাধ্যায়কে অনেক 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 ধন্যবাদ জানাতে চাই মন থেকে। স্যার আমাকে এই চরিত্রে সিলেক্ট করেছেন, চান্স দিয়েছেন, সুযোগ দিয়েছেন। আপনারা নিশ্চয়ই দেখবেন, ক্লিক সাবস্ক্রাইব করবেন। এই মাসে অগাস্ট মাসেরই লাস্ট, অগাস্টের লাস্ট মানে লাস্ট উইকে আসতে চলছে খুব তাড়াতাড়ি নলিনীকান্ত সিজন টু।
আপনারা নিশ্চয়ই অনেকেই ক্লিকে নলিনীকান্ত ওয়ানটা দেখেছেন। এবার আমরা হাজির হচ্ছি খুব শিগগিরই নলিনীকান্ত টু নিয়ে, এই অগস্টের শেষের দিকে। আপনারা প্লিজ সবাই ক্লিকটাকে সাবস্ক্রাইব করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। নলিনীকান্ত এমন একজন গোয়েন্দা যিনি ভীষণই গোবেচারা, ভীষণই মজাদার মানুষ, ভীষণ খেতে ভালোবাসে, কিন্তু উনি যখন কাজটা করেন তখন কিন্তু খুব ইন্টেলিজেন্ট, বউকে ভয় পায় বাড়িতে। আর আমি সেই বউয়ের চরিত্রে অভিনয় করেছি, আমার নাম পরমা। পরমা একজন কলেজে পড়ান, কলেজের প্রফেসর। ওদের বেড়াতে যাওয়ার প্ল্যান ছিল এক জায়গায়, কিন্তু সেটা হয়নি। সেটা না হয়ে কাজের জন্য চলে যেতে হচ্ছে অন্য জায়গায়। তাই নিয়ে একটা স্বামী স্ত্রীর মধ্যে একটু মন কষাকষি রয়েছে, কিন্তু ফাইনালি ওখানে যান দুজনেই এবং ভীষণভাবে ভালো লাগে দুজনের। এবং সেখানে গিয়ে এমনভাবে ওরা জড়িয়ে পড়ে, এবং পরমাকে কিডন্যাপড হতে হয়, গুন্ডারা আসে, একদম পুরো হিন্দি সিনেমা স্টাইলে বন্দুক নিয়ে মারামারি আছে। সুতরাং আপনারা কখনো এটা মিস করবেন না। আর হ্যাঁ, নলিনীকান্ত কিন্তু ভয়ঙ্কর বিরিয়ানি খেতে ভালোবাসে। আর আপনারা যারা যারা বিরিয়ানি খেতে ভালোবাসেন তারা তারা প্লিজ বিরিয়ানির প্লেট সামনে নিয়ে অগস্টে আপনারা বসে দেখুন নলিনীকান্ত টু, ভীষণ ভালো লাগবে, খুব এনজয় করবেন। আর যারা ক্লিকটা সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নিন, খুব ভালো ভালো কাজ এখানে রয়েছে। এবং
নমস্কার, আমি Manas Mukherjee. আসছে নলিনীকান্ত টু, সৌমিক চট্টোপাধ্যায় আমাদের সবার প্রিয়, তার সিরিজ। আমাদের এই শ্যুটটা দীর্ঘদিন ধরে নর্থ বেঙ্গলে হয়েছে এবং সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে এই কাজটা আমরা করেছি, আনন্দ করে করেছি। আশা করি আপনাদেরও নলিনীকান্ত ওয়ানের মতো টু আরও বেশি ভালো লাগবে, এটা আমরা সবাই আশা করছি। আমি এখানে রজতাভদার জুনিয়র অফিসার হিসাবে কাজ করেছি, যেটা নর্থ বেঙ্গলে সেখানকার ঘটনা, সেখানকার অফিসার এবং সেখানকার তদন্ত, মজা, খাওয়া দাওয়া সব মিলিয়ে একটা বেশ জমজমাট করে আমরা এই কাজটা করেছি। আশা করব আপনারা সবাই দেখবেন, ভালোবাসবেন আগের বারের মতো। এই আগস্টের শেষে আসছে ক্লিককে নলিনীকান্ত টু। আমরা সবাই মিলে অনুরোধ করব আপনারা সবাই যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে ক্লিক সাবস্ক্রাইব করে নিন।
Inspector Nalinikanta two অগাস্টের শেষে ক্লিকে আসছে। তো যারা যারা ক্লিক এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে ক্লিক সাবস্ক্রাইব করুন। এবং নলিনীকান্ত ওয়ান যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন নলিনীকান্ত ক্যারেক্টারটা খুবই ইন্টারেস্টিং এবং এই এই গল্পটা আরও অনেক লেয়ার আছে, অনেকগুলো লোকেশন আছে, খুব মজা আছে, দেখলে খুবই মজা পাবেন।
নমস্কার, আমি প্রাঞ্জল দাস। খুব তাড়াতাড়ি ক্লিকের ওটিটি প্ল্যাটফর্মে আসতে চলেছে নলিনীকান্ত পার্ট টু। নলিনীকান্তর প্রথম ভার্সন, প্রথম season was a super hit, super hit web series ছিল। ক্লিকের জনগণরা খুব ভালোবেসেছিল, খুব ভালোভাবে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছিল। সেকেন্ড সিজনটা ওরকমই ধামাকাদার হতে চলেছে। আমি প্রথমটারও মিউজিক করেছিলাম, সেকেন্ডটারও মিউজিক করছি। আশা করি প্রথম প্রথম সিরিজের মতো এই সিরিজটাও এবং এই সিরিজের মিউজিকও সবার খুব ভালো লাগবে। খুব তাড়াতাড়ি আসতে চলেছে ক্লিকের ওটিটি প্ল্যাটফর্মে নলিনীকান্ত টু। নলিনীকান্ত ওয়ানের থেকেও জমজমাটি হবে। সবাই চোখ রাখবেন ক্লিকের অফিসিয়াল ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ। Thank you.
আহ, নমস্কার, আহ, আমার নাম বিশ্ববিজয় দত্ত চৌধুরী। আহ, আমার এটা ক্লিকে দ্বিতীয় কাজ। এর আগে ক্লিকে একটা মিনি সিরিজে ছোট একটা কাজ করেছিলাম, সেটার নাম হচ্ছে বেনুদার টেনশন। এটা হচ্ছে inspector Nalinikanta সিজন টু। তো এখানেও আমি একটা ছোট রোল করেছি, বাট ভেরি ইন্টারেস্টিং রোল। রোলটা হচ্ছে একজন সিনিয়র পুলিশ অফিসার, যিনি কিনা এই গল্পের যিনি প্রোটাগনিস্ট আর কি, মানে যিনি সেন্ট্রাল রোলে আছেন, ডিটেকটিভ নলিনীকান্ত, যেটা যে রোলটা আমাদের রনিদা অর্থাৎ লিজেন্ডারি অ্যাক্টর Rajatava Dutta করেছেন, তা উনারই গল্পের মধ্যে উনারই একজন সিনিয়র কলিগের একটা ছোট্ট চরিত্র করেছি। তো করতে আমার খুবই ভালো লেগেছে, খুবই ইন্টারেস্টিং এবং এত স্বনামধন্য, এত রেপুটেড, এত রিনাউন্ড একজন অ্যাক্টরের সঙ্গে কাজ করার on screen, face to face, one to one interaction, এবং সেটা ক্লিকের মতো একটা মিডিয়ামে দেখা যাবে, তো এটা আমার কাছে একটা দারুণ অভিজ্ঞতা and it's a big plus for me. So you know I am very happy and I am thankful যে I am thankful for this opportunity and I am thankful to Klikk and the whole casting team for giving me this opportunity. আর আমি আপনাদেরও রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ ক্লিক অ্যাপটা, ওটিটিটা ডাউনলোড করে, ইনস্টল করে ওটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আমি সমীর নাহা, আমি এই ইন্সপেক্টর নলিনীকান্ত টুতে ওই কেয়ারটেকার পবনের রোলটা করেছি। এই এই রোলটা বেশ খুব ভালো লেগেছে আমার। আমরা সবাই মিলে একটা ফ্যামিলির মতো সবাই মিলে এই সুন্দর করে এই কটা দিন, মানে এই আমাদের শুটিংয়ের কটা দিন খুব ভালো কাটিয়েছি। এটা most probably August, last week of August এটা ক্লিক্সে আসবে। আপনারা সকলে দেখবেন, সবার আশা করি সবার ভালো লাগবে। আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আসুন, আপনারা এটা আমাদের দেখুন, প্রোডাকশন কীরকম হয়েছে আপনারাই বলবেন। আমরা সবাই খুব সুন্দর করে এইটায় অভিনয় করেছি, বিশেষ করে রনিদার সাথে অভিনয় করার মজাই একটা আলাদা।
হ্যালো, আমি অনির, আমি নলিনীকান্ত টু এর ডিওপি। তো এই সিরিজটা আমাদের সবারই কাছের একটা সিরিজ, কারণ এর গল্পটা এত ভালো লেগেছিলো যার জন্যই সবার এর প্রতি ইনভলভ হওয়া। আর স্পেশালি আমার গল্পটা খুব ইন্টারেস্টিং লেগেছিলো, বাট প্রোডাকশানের দিক দিয়ে চ্যালেঞ্জেস বেশ কিছু ছিল, তো সেগুলোকে ক্রস করে মোটামুটি আমরা ভালোই শ্যুটটা করেছি আর সবাই মোটামুটি স্যাটিসফাইড। আর বাকিটা এবার আপনাদের হাতে। ট্রেলার আজকে লঞ্চ করছে আর খুব শিগগিরই এই মাসের এন্ডেই সিরিজটাও আসবে। তো আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো আর ট্রেলারটাও কেমন লাগলো সেটাও জানাবেন। Thank you.
আহ, সবাইকে নমস্কার। আহ, আমরা ক্লিকে প্রথমবারই একটা ফার্স্ট প্রজেক্ট করলাম আমাদের, তো অনেক ঝড় ঝাপটা নিয়ে আমাদের এই প্রজেক্টটা মানে কমপ্লিট হলো এবং আলটিমেট যে আমাদের সবার সামনে আমাদের আনতে পারছি, এটার জন্য আমরা সবথেকে বেশি খুশি। আপনারা চোখ চোখ রাখুন ক্লিকের পর্দায় এবং এই অ্যাপটাকে অবশ্যই ডাউনলোড করুন, কারণ অগাস্টের শেষেই আসছে নলিনীকান্ত টু।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.